নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব দারুণ সুস্বাদু লোভনীয় মালাই কেক, যেটা খেতে বন্ধুরা অসম্ভব মজার লাগে, বিশেষ করে এই গরমকালে। ঠান্ডা ঠান্ডা মালাই কেক যখন আপনি তৈরি করে খাবেন, আপনার মুখের স্বাদটা যেমন লেগে থাকবে সেরকম মনটাও ভরে যাবে। খুব সহজভাবে কিন্তু এই সুন্দর লোভনীয় মালাই কেকটা কিন্তু আমরা ঘরে তৈরি করে নিতে পারি, যেটা খেতে অসম্ভব মজার লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। তো দেখুন, এটা তৈরি করতে আমার গোবিন্দভোগ আতপ চাল লাগবে। অবশ্যই গোবিন্দভোগ আতপ চাল নেবেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে। আমি 1 ঘন্টা আগে 200 গ্রাম আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে মিক্সি জারে দিলাম। 3টে এলাচ দিলাম, 2 চামচ চিনি দিলাম। যেমন মিষ্টি খাবেন সেরকমই দেবেন। এলাচের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে 4 চামচ দিলাম টক দই। টক দইটা 4 চামচ দিয়ে কোনো রকম জল না দিয়ে এটাকে সুন্দর করে একেবারে স্মুথ করে ব্যাটারটা রেডি করতে হবে। ব্যাটারটা যত সুন্দর স্মুথ হবে তবে কিন্তু কেকগুলো খেতে ভালো লাগবে। তো দেখুন, কোনো রকম জল না দিয়ে টক দইয়ের জলটা দিয়ে এটাকে সুন্দর করে আমি স্মুথ করে এটাকে রেডি করে নিয়েছি। এইবার এটাকে আরও সুস্বাদু করার জন্য 2 চামচ গুঁড়ো দুধ দিলাম, হাফ চামচ মতন বেকিং পাউডার দিলাম, স্বাদ মতন একটু লবণ দিলাম। এবার সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর উপর নির্ভর করবে আপনার কেকটা কত সুন্দর তৈরি হবে। তো দেখুন, সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটাতে ফেটাতে না বন্ধুরা, এই কেকটের যে মিশ্রণটা একদম আইসক্রিমের ক্রিমটা যেমন হয় সেরকম হয়ে যায়, একদম মানে ফুলকো তুলোর মতন হয়ে যায়, একদম নরম। এটার কি বলবো, এটা বলার মতো না। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। দেখেই বুঝতে পারছেন কতটা ফুলেছে বেকিং পাউডার আর টক দইয়ের মিশ্রণে। এটা কিন্তু হাতে যদি সময় থাকে একটু টাইম নিয়ে ফেটাবেন, তাহলে দেখবেন একেবারে স্মুথ নরম সফট যেরকম কেকটা তৈরি হবে আর খেতেও দুর্দান্ত স্বাদের লাগবে। তো আমি 4 থেকে 5 মিনিট এটাকে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এই অবস্থায় আপনারা তৈরি করতে পারেন। আমি একটু কালারফুল মানে সুন্দর দেখানোর জন্য এখানে একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনারা এটা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। তো আমি ফুড কালারটাকে দিয়ে আরও 2 মিনিট সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটা অবশ্যই বন্ধুরা খুব সুন্দর করে করবেন। তো দেখুন কত সুন্দর একেবারে আইসক্রিমের ক্রিমের মতন কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়েছে। এই ব্যাটারটা যত ভালো রেডি হবে তত কেকগুলো খেতে বেশি ভালো লাগবে। এখানে আরও সুন্দর একটু ফ্লেভারের জন্য আমি 1 চামচ ঘি দিলাম। ঘিটা দিলে যেমন সুন্দর একটা ফ্লেভার হবে তেমন খেতেও ভালো লাগবে। এলাচ, গোবিন্দভোগ আতপ চালের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ, তার সঙ্গে ঘিয়ের গন্ধে এই ফেটানোটা যখন আপনি ফেটাবেন তখনই আপনার মনটা ভরে যাবে। তো দেখুন, ঘিটা দিয়ে আরও 2 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটানো রেডি। এবার এগুলোকে আমি তৈরি করব হচ্ছে বাটিতে। তার জন্য 3টে বাটি নিলাম। 3টে বাটি নিয়ে একটুখানি তেল দিয়ে একটু বাটিগুলোকে ভালো করে হাত দিয়ে তেলটা মাখিয়ে নিলাম। এইবার আমি যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা হাফ করে বাটির মধ্যে দেব, পুরোটা ভরে দেব না, তাহলে কিন্তু কেকগুলো উপর থেকে অনেকটা ফুলে উঠবে, পড়ে যাবে। তো দেখুন, হাফ করে আমি মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। 3টে বাটিতে আমার হয়ে গেছে।
এইবার এগুলোকে আমি স্টিম করে নেব। আর একদম ঘড়ি ধরে 10 মিনিট কিন্তু এগুলোকে স্টিম করলেই রেডি হয়ে যাবে। তার জন্য গ্যাসে কড়াইটাকে বসিয়ে অল্প একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিলাম আর একটা থালা দিলাম। দিয়ে এই যে বাটিগুলোকে সুন্দর করে বসিয়ে দেবো। কাত মানে এক সাইডটা যেন কাত না হয়ে যায় সেটাও দেখবেন, সুন্দর করে দিলে একদম সোজা হয়ে কেকগুলো তৈরি হবে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে রেখে একদম ঘড়ি ধরে 10 মিনিট আমি এটাকে স্টিম করে নিয়েছি। 10 মিনিট পর ফিরে এসে দেখুন কেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এগুলো চেক করার আর কোনো দরকার পড়বে না। তো কেকগুলো এবার ঠান্ডা হতে থাক, এদিকে একটা মালাই তৈরি করব। তার জন্য ঘন জাল করা গরুর দুধ আমি আগে জাল করে রেখেছিলাম ঘন করে, সেখান থেকে 1 কাপ দিলাম। এখানে আরও 1 চামচ ঘি দিলাম। ঘি দিয়ে 2 চামচ চিনি দেবো। এর মধ্যে মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। 2 চামচ চিনি দিয়ে এটাকে একদম 1 কাপ যে দুধটা নিয়েছি সেটা হাফ কাপ করে নেব। আর এখানেও একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। আবারও বলছি বন্ধুরা, ফুড কালারটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ফুড কালারটা শুধু দেখার সৌন্দর্যের জন্য, এটা তো আর কোনো স্বাদের কাজ করবে না। তো দেখুন কত সুন্দর লোভনীয় আর মানে দেখতে কতটা ভালো লাগছে, আর কেকটা খেতে কতটা মজা লাগবে বন্ধুরা, তখনই বুঝতে পারবেন। তো ওইদিকে মালাইটা রেডি হচ্ছে, এদিকে কেকগুলো দেখুন কতটা নরম তৈরি হয়ে গেছে। এইবার এটা ঠান্ডাও হয়ে গেছে, সাইড থেকে একটু ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেল কত সহজে কত সুন্দর লোভনীয় একদম স্পঞ্জি জালিদার কেক। এই কেকটা খেতে এমনিতেও কিন্তু ভালো লাগে, কিন্তু মালাইটা দেওয়ার পরে আরও সুস্বাদু হয়। তো উপর থেকে একটু ফুড কালার দিয়ে দিলাম, আর হচ্ছে একটু যে মালাইটা রেডি করেছিলাম মালাইটা দিয়ে দেবো। মালাইটা দিয়ে বন্ধুরা যদি আপনাদের হাতে সময় থাকে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি পরে এটাকে রেখে দেবো, আগে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা মানে জুসি হবে। ভেতরে এই মালাইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কেকটা টেনে নেবে এই মালাইগুলো। উপর থেকে একটা করে চেরি দিলাম, দিয়ে এটাকে রেডি করে নিলাম। দেখুন কত সহজে কত সুন্দর লোভনীয় মালাই কেক কিন্তু রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো চলুন বন্ধুরা একটা কেটে আপনাদেরকে দেখাই সঙ্গে সঙ্গে এই কেকটা কতটা জুসি হয়েছে। এই কেকটা মুখে দিলেই মিলিয়ে যায় বন্ধুরা, খেতে অসম্ভব মজা লাগে। আর যখন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খাবেন না, তখন আপনাদের মনটাই ভরে যাবে, এত সুন্দর সুস্বাদু লোভনীয় এই কেকটা খেতে লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।